আন্দোলনে যখন বাংলাদেশে এমন একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যেই সরকার একটি নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণের প্রত্যাশা পূরণ করবে, তখনই সেই মুহূর্তে আজকে বাংলাদেশে এক চিন্ময়ের নামে যে বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না, যে বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টির খলনায়ক, তার পক্ষ অবলম্বন করে বাংলাদেশের মানুষের প্রতি আপনি যেইভাবে আচরণ করছেন স্বাধীন দেশ হিসেবে, সেটা আপনার করা উচিত ছিল না। আমরাও স্বাধীন, আমরাও স্বাধীনতা অর্জন করেছি। আমাদের স্বাধীনতা রক্ষার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত, কিন্তু আপনি যদি আমাদের স্বাধীনতা নিয়ে, আমাদের ভূখণ্ড নিয়ে, আমাদের অধিকার নিয়ে, আমাদের গণতন্ত্র নিয়ে, আমাদের সংবিধান নিয়ে যদি কথা বলেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষ এক একজন সৈনিক এর প্রতিবাদ করার প্রমাণ আপনারা পেয়েছেন। বাংলাদেশের সকল রাজনৈতিক দল সেদিন ডক্টর ইউনূসকে ওয়াদা করে দিয়ে আসছে, আমরা আছি, আমরা আপনার পাশে থাকবো। শেখ হাসিনার প্রেতাত্মারা কোনোদিনও আর বাংলাদেশে নতুন ষড়যন্ত্র করতে পারবে না। কয়েকজন বসে আছেন, উদাহরণ, এখান থেকে কিছু দূরে সবুজ মিয়া নামে একজন ইঞ্জিনিয়ার আছে, উনি নাকি এডিশনাল এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার, ওবায়দুল কাদেরের চামচা। একটা উদাহরণ দিই, যে কোটি কোটি টাকা এই সড়ক ভবনে লুট করেছে, সে এখনো বহাল তবিয়তে বাংলাদেশে আরো বড় একটা প্রকল্পের দিল্লি নিয়োগ হয়েছে। প্রিয় বন্ধুরা, তাই সরকারকে অস্থিতিশীল করার জন্য আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে। তার ইঙ্গিত বহন করে আগরতলায় আমাদের ডেপুটি হাই কমিশনকে আক্রমণ করা। তাই আজকে আমরা বলতে চাই, আমাদের ইউনিটি, আমাদের ঐক্য কোনোদিনও আর ভাঙতে পারবেন না শেখ হাসিনা এবং ভারত। ভারত যদি আপনি আপনার কথা এখনো সরিয়ে না নেন, এখনো যদি বাংলাদেশের মানুষের প্রতি আপনি সম্মান প্রদর্শন না করেন, মাওলানা ভাসানীর সেই কথা আবার স্মরণ করে দিতে চাই। আঠারো কোটি মানুষ প্রস্তুত আছে লং মার্চ করে আপনার বিরুদ্ধে আবার আমরা প্রতিরোধ করে তুলব। তাই অনুরোধ করব, বাংলাদেশ নিয়ে আর নাক গলাবেন না। বাংলাদেশ এখন পাঁচই আগস্টের পর দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতা কোনোদিন আর ইনশাল্লাহ বুকে সাহস দিয়ে বলতে পারি, বাংলাদেশের এই খোকন মুগ্ধের রক্তের অর্জিত স্বাধীনতা বাংলাদেশের শেখ হাসিনা, তুমি যদি আরো একশো বার জন্মগ্রহণ করে আসো, বাংলাদেশে আর এই ষড়যন্ত্র করতে দেওয়া হবে না।